Gagandeep Singh অপরদিকে বকাল। বোলার ভন্ডলে সিং এবং বকাল। ডট বল, ব্যাটে বলের সংযোগ, কোন রকম রান আসেনি। ডট বল, এবারে কিন্তু ব্যাটে বলে ভালো সংযোগ ছিল, কিন্তু ফিল্ডারের তৎপরতায় কোন রকম রান এলো না। মাঠে কিন্তু আমরা দেখছি কিংকং জগতের অন্যতম এক কিং ব্যাটসম্যান এখনো পর্যন্ত ব্যাটে বলে রান আনতে পারেননি। এই প্রথম ব্যাটে বলে রান এলো, বলতে বলতেই ব্যাটে বলে প্রথম চার এলো। বোলার ভুন্ডলে দুরন্ত বোলিং করছেন। আবারও সেম শট আর সেম চার, back to back to four. আর এই ফোরের মাধ্যমে ওভারের সমাপ্তি। এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে আট রান সংগ্রহ করেছেন দল সানভি। প্রথম বলেই ব্যাটে বলে ভালো সংযোগ, কিন্তু কোনো রকম রান আসেনি। দুরন্ত ফিল্ডিং দেখতে পাচ্ছি আমরা ম্যাচটি থেকে। দুরন্ত ফিল্ডিং, দুরন্ত ফিল্ডিং, একদম পাঁচ পাখির মতো ঝাঁপ মেরে বলকে আটকে দিয়েছেন অবধারিত চারকে।
আবার একটা সুন্দর সেভের প্রয়াস, অনেকটাই চেষ্টায় ছিলেন ফিল্ডাররা, কিন্তু শেষ অব্দি শেষ রক্ষা করতে পারলেন না। চার এলো এই বলে। তবে এখনো পর্যন্ত মাঠে যে বারোটা টিম, সব থেকে বড় টিম মনে হয় এটাই, তাকেও কিন্তু চেপে ধরেছে এই ন্যাস্টি গ্যাং। দেখা যাক শেষ অব্দি কি হয়। এবার সরাসরি বোল্ড আউট করে দিয়েছেন ব্যাটসম্যান বকালকে বোলার কালু। এটা দুরন্ত দুরন্ত বোলিং বিশ্লেষণ আর সেই ধরনের ফিল্ডিং দেখছি আমরা ন্যাস্টি গ্যাংয়ের প্লেয়ারদের থেকে। মাঠের এখনো পর্যন্ত সব থেকে বড় টিম যে টিমে রয়েছে পিংপং জগতের।
ভাই একটা সেভ দে।
প্রথম বল আর প্রথম বলে চার দিয়ে স্বাগত জানালেন ব্যাটসম্যান রঞ্জয়। ডট বল, দ্বিতীয় ওভারের সমাপ্তি। দু ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে রান সংখ্যা ষোলো, এক উইকেটের বিনিময়। দেখা যাক মাঠের সব থেকে বড় টিম তার রেজাল্ট। ডট বল, দুরন্ত ফিল্ডিং, দুরন্ত ফিল্ডিং, দুরন্ত ফিল্ডিং আর সেই সুযোগে ব্যাটসম্যানরা জায়গার অদল বদল করলেন। একটি রান চুরি করেছেন ঠিকই, ব্যাটে বলে কোনো রান আসেনি এখনো এই ওভারে।
এই সরে সরে।
Batsman Ranjoy আবারও দুরন্ত বোলিং বিশ্লেষণ, সরাসরি বোলারের হাতে তালুবন্দী ব্যাটসম্যান রঞ্জয়। আরো একটি উইকেটের পতন ঘটল। সেই কথায় ওভারের সমাপ্তি। তিন ওভার শেষে দুই ব্যাটসম্যান এসছেন বান্টি, নিজের দলের দায়িত্ব কাঁধে তুলে নিতে। ব্যাটসম্যান বান্টি এসছেন দলকে এগিয়ে নিয়ে যেতে, নিজের দায়িত্ব একটা থাকে। দেখেই বোঝা যাচ্ছে অনেকটাই টেনশনে রয়েছেন, কারণ রান সেইভাবে আসেনি। নতুন বোলার এসছেন ফুচু, হোয়াইট বল বাই চার। প্রথমেই কিন্তু পাঁচ পাঁচটি রান চলে এসছে দলের খাতায়। আর এই রানটা আসার পরেই যেন বান্টির মুখটা একটু পাল্টে গেল। মানে এতক্ষণ চিন্তা করছিল রানটা কম কম, এই পাঁচ রান যোগ হতে যেন মুখের আভাবটা চেঞ্জ হলো। দেখা যাক বাকি ছোটা বলে কি হয়। এইবার কিন্তু ভারী সুন্দর শট ব্যাটসম্যান গগনদীপ সিং। দুরন্ত দুরন্ত সেভ, দুরন্ত সেভ। একই জায়গায় শট ছিল কিন্তু ফিল্ডারের তৎপরতায় কোনো রান এলো না। ডট বল, ডট বল। খেলার শুরু থেকেই এই ব্যাটসম্যান বাজিকে যেন গুগলি খাইয়ে দিচ্ছে বোলাররা। এবার কিন্তু দূরে আবারও একটি back to back to four batsman Gagandeep Singh.
এইবার সমস্ত ওভারের সমাপ্তি। চার ওভার শেষে চার ওভার শেষে রান সংখ্যা আটত্রিশ, অর্থাৎ ন্যাস্টি গ্যাংকে পরবর্তী খেলার ছাড়পত্র করতে হলে করতে হবে নির্ধারিত চার ওভারে উনচল্লিশ রান। ভাই বাসিরুল পর্দাটাকে তুলে দে, বাসিরুল ভাই পর্দাটা একটু আটকে দে না। ব্যাটে বলে ভালো সংযোগ, কিন্তু রান আসেনি কোনো রকম। আবারও ব্যাটে বলে সংযোগ, রান চুরি করার চেষ্টায় ছিলেন কিন্তু কোনো রকম রান আসেনি। উনচল্লিশ রানের লক্ষ্যমাত্রায় ব্যাট করতে নেমেছেন ন্যাস্টি গ্যাং।
দুরন্ত বোলিং বিশ্লেষণ বোলার শানি। Lovely fielding, lovely fielding. বিদ্যুৎ গতিতে বল ছুটছিল বাউন্ডারি লাইনে, এক হাতের দ্বারায় অবধারিত চারকে বাঁচিয়ে দিলেন ফিল্ডার। কোন রকম রান আসেনি এখন অব্দি। এইবার এইবার ব্যাটে লেগে কানায় লেগে বল চলে গেল ওভার বাউন্ডারি। আম্পায়াররা জানাচ্ছেন ওভারের সমাপ্তি। এক ওভার শেষে এক উইকেট হারিয়ে রান সংখ্যা কিন্তু শূন্য, লক্ষ্যমাত্রা উনচল্লিশ। শানির দুর্দান্ত বল। নতুন বোলার অখিলেশ। একদম প্রথম বল করতে সেই ব্যাটসম্যানকে সরাসরি বলটা আউট করে দিয়েছেন। দ্বিতীয় ওভারের খেলা শুরু হয়েছে। Batsman name, new batsman name Sulte. দুরন্ত বোলিং বিশ্লেষণ, আবারও আবারও দুরন্ত বোলিং, আবারও আবারও দুরন্ত বোলিং বিশ্লেষণ বোলার অখিলেশ। এখনো পর্যন্ত কোন রকম রান নেই স্কোর বোর্ডে। দুরন্ত বোলিং, দুরন্ত বোলিং বিশ্লেষণ, যাকে বলে সংযোগ, কোন রকম রান আসেনি। এদিকে ওভারের সমাপ্তি, পরপর দু দুটি মেডেন ওভার, আর দুটি ওভারেই একটি করে উইকেটের পতন ঘটেছে। দলের ব্যাটসম্যানরা রান হয়তো করতে পারেননি ব্যাট হাতে, কিন্তু বোলাররা বলছেন আমরাও কোনো দিক থেকে কম নেই। ব্যাটসম্যানরা রান করুক আর নাই করুক আমরা বুঝে নেব। আর সেই আবারও বোলার সানি, ব্যাটে বলে সংযোগ, আবারও দুরন্ত ফিল্ডিং মনে হয়। এইবার এই প্রথম ব্যাটে বলে চার এলো এবং প্রথম রান। তৃতীয় ওভারের সমাপ্তি, দুই উইকেট হারিয়ে রান সংখ্যা চার, লক্ষ্যমাত্রা উনচল্লিশ, অর্থাৎ নির্ধারিত ছয় বলে করতে হবে পঁয়ত্রিশ। যদিও ছয় মারা খেলা নয়। এখন বল হাতে গগনদীপ সিং। গগনদীপের প্রথম বলেই চার মেরে দিয়েছেন ব্যাটসম্যান। ব্যাটসম্যান শুল্টে back to back to four, bowler Gagandeep Singh. এবার কিন্তু ডট বল, আবার হোয়াইট বল, এবারে দুরন্ত ফিল্ডিং। বিগত তিনটে বোলারের একটু হয়তো লজ্জা লাগছে গগনদীপের বল দেখে, কত রান আসছে। এই খেলার ম্যান অফ the match.